ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. মুহতারাম হাজিরিন কেরাম, আমি পবিত্র পাক কালাম থাকি এক আয়াতে করিমা, ছোট্ট মোটো এক আয়াতে করিমা আমি তিলাওয়াত করছি, যে আয়াতে করিমার মধ্যে আল্লাহ পাকে পরবর্তীকার আলম ফরমান, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যে কোনো ব্যক্তি, যে কোনো জন যদি আল্লাহর সাথে তার মোলাকাত কিতা করতো নসিব হইতো বলিয়া হে আশাবাদী থাকে, হে আশা করে, হে উমেদ করে, হে ইরাদা করে, ওই ধরনের ব্যক্তি সে আল্লাহর দিদার পাইতো, আল্লাহর দিদার তার নসিব হইতো। এইটা যদি তার কেয়ার মধ্যে থাকে, নিয়তের মধ্যে থাকে, খেয়ালের মধ্যে থাকে, ইরাদার মধ্যে থাকে, এ আশা করিয়া থাকে, তো আল্লাহ পাকে পরবর্তীকার আলম বলেন, ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তো আল্লাহ পাকে পরবর্তীকার আলম দুইটা জিনিসের কথা বলেন। যে ব্যক্তি আল্লাহর দিদার তার নসিব হইতো, আল্লাহর সঙ্গে তার সাক্ষাৎ হইতো, আল্লাহর সঙ্গে তার মোলাকাত হইতো, এই আশাবাদী যে ব্যক্তি থাকে তার জন্য দুইটা জিনিস হইয়া থাকলো জরুর। এই দুইটা জিনিসের মধ্যে থাকি একটা জিনিস হইয়া থাকলো ফালিয়ামাল আমালান সালিহা, ওই ব্যক্তির জন্য জরুর হইয়া থাকলো, ওয়াজিব হইয়া থাকলো, ওই ব্যক্তি কি করত? আমালান সালিহা, ওই বান্দা নেক আমল করত। যদি আল্লাহর হে দিদার পাইতে চায়, আল্লাহর দিদার যদি তার নসিব হইতে চায়, তাহলে ওই ব্যক্তি আল্লাহ পাকে পরবর্তীকার আলমের ইবাদত করত, নেক আমল হে করতে থাকতো। আর আরেকটা শর্ত হইল ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আবার ই আল্লাহর যে সময় ইবাদত করব, ই মাবুদের যে সময় ইবাদত করব, এই ইবাদত করতে গিয়া কোন ব্যক্তিরে, কোন জনরে, কোন বস্তুরে, কোন জিনিসে ই আল্লাহর সঙ্গে কি করতো না, শরীক করতো না। এই দুই জিনিস হইয়া থাকলো যে কোনো মানুষের চাক যে আমি আমার আল্লাহর দিদার পাইতাম, আমি আল্লাহর দিদার আমার নসিব হইত, আমি আল্লাহর সঙ্গে মুলাকাত করতাম, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতাম, আল্লাহ পাকে পরবর্তীকার আলমে আমাকে সেই সুযোগ দিতেন। ওই ধরনের ব্যক্তির জন্য দুইটা জিনিস কথা বলেন, একটা হইল তুমি নেক আমল করো, আর আরোটা হইল এই নেক আমল যে করবাই, তুমি যে আল্লাহর ইবাদত যে করবাই, এই ইবাদত করতে গিয়া তুমি কোন জিনিস সেই আল্লাহর সঙ্গে শরীক করিবাই না। ইবাদত করা তোমার লাগি জরুর, ওয়াজিব, ফরজ।
তদ্রূপ তুমি ইবাদত করতে গিয়া আল্লাহর সঙ্গে কোনো জিনিসে শরীক না করা তোমার জন্য জরুর ওয়াজিব ফরজ। আজকের আমরা এখানের উদ্দেশ্য ইয়ে থাকলো ইফতার মাহফিল। ইফতার মাহফিল যেহেতু একজন মানুষে যদি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, একজন মানুষে যদি এক ব্যক্তির কি করে ইফতার করায়, তাহলে একজনে একজনের যদি ইফতার করায়, ইফতার করাইয়া যে ব্যক্তি কি করলো ইফতার করলো, ওই ব্যক্তি রোজা দিয়ে সারাটা দিন কি করছে রাখছে, এই রোজা রাখিয়া যে পরিমাণ সওয়াবের অধিকারী হইল, ওই ব্যক্তি ইফতার করানোর কারণে ওই ব্যক্তিও এই ধরনের সওয়াবের অধিকারী হইল। রোজা রাখনেওয়ালায় ইফতার করনেওয়ালায় যেই ধরনের রোজা রাখার পরে যে পরিমাণ সওয়াবের অধিকারী হইছে, ইফতার করনেওয়ালা এই ধরনের সওয়াবের অধিকারী হবেন। এখন তো হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই সময় যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জিজ্ঞাসা করছিলা, ইয়া রাসূলুল্লাহ, আমরা দিলা তো অবস্থা নাই, আমরা ইলা ওই ধরনের অসহায়ত নাই যে আমরা একজন মানুষে ইফতার করাইমু, একবারে আশুদ্ধ করে আমরা খাওয়াইমু, পেট ভরাইয়া খাওয়াইমু, এই জাতীয় ব্যবস্থা আমরা তাই নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইলা যে এই ধরনের ইফতার যদি একটা খেজুরের একটা অংশ যদি কেউ খাওয়ায়, একটা টুকরা যদি কেউ খাওয়াই ইফতার করায়, যদি পানি একটা করলি পানি পান করায়, কিংবা তো একটা করলে দুধ যদি সে কি করায় পান করায়, তাহলে ওই যে ব্যক্তিরে ইফতার করাইলো, একজন মানুষে রোজা রাখিয়া যে পরিমাণ সওয়াব হাসিল করলো, এই পরিমাণ ওই ইফতার করানোওয়ালারে আল্লাহ তাআলা দান করবা। ওই হিসাবে আল্লাহ পাকে পরবর্তীকার আলমর ই যে দয়া আর মায়া হইয়া থাকলো, ই যে ব্যক্তি ইফতার করলা এই ব্যক্তির নিকট থেকে নিয়ে দেন না, আল্লাহ এক্সট্রা ভাবে ওই ব্যক্তিরে আলাদা এক রোজা রাখার যে পরিমাণ সওয়াব ওই পরিমাণ সওয়াব দান করেন। কোনটা কইতেন একটা নিজাম কি নি?
না, এটা লাগতো না, কোনো বইয়া দোয়া করে তার ছবিতে ভালো
আচ্ছা আচ্ছা জি আচ্ছা ঠিক আছে, এখন শেষ করে দিতাম।
আলোচনা শেষ।
জি তে আল্লাহ পাকে পরবর্তীকার আলমে এর কি এই ধরনের যে ইফতার যদি আমরা করিতে সব দান করবা সময় কম হিসাবে মাথা যান না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন, আবার যদি কোনো ব্যক্তি একজন মানুষ আশুদ্ধ করে দিয়ে খাওয়ায়, পেট ভরে যদি খাওয়ায়, তাহলে আমার যে আল্লাহ তাআলা হাউজে কৌসর দান করবা, সেই হাউজে কৌসরের পানি এই ব্যক্তি পান করবার কি যে পান করার কারণে জান্নাতে যাবার আগ পর্যন্ত আর কোনোদিন পিপাসা লাগতো না। আল্লাহ তাআলা আমরা সবাই তৌফিক দিতা, আমরা এই ধরনের একজনে অপরজনের ইফতার করানোর আমরা কি করতাম, চেষ্টা করতাম সব আমরা পাওয়ার উদ্দেশ্যে। আমরা সবাই ওই দিকে ফিরে যাই। আল্লাহ তাআলা আমরা সবাই তৌফিক দান করতা, আর এই ধরনের আমরা ইফতারর তৈয়ারি নিতাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তবু খুললিতাম না কিতাম না ওগু নিতাম ওগু হনন থাকিনি।
এই লতে ওই এই লতে ইনো যাইতো না। না।
মুনাত করলে জানি, মুনাত করলে জানি।
الحمد لله الذي أكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا، وارحمهما كما ربياني صغيرا. واغفر لأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولأولادنا ولإخواننا ولأخواتنا ولأعمامنا ولعماتنا ولأخوالنا ولخالاتنا ولجوارنا ولأقربائنا ولمن له حق علينا ولمن أوصانا بالدعاء ولجميع أمة محمد صلى الله عليه وسلم ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. أي قادر مطلق فياض أعظم مولاي حقيقي يا الله، আপনি আমরার খালিক আয় আল্লাহ, আপনি আমরার মালিক, আপনা আমরা আপনার গোলামের দল মৌলা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এত দয়া করছেন, মায়া করছেন মৌলা ভাই আল্লাহ, বৎসরের মধ্যে একবার আপনি রমজান মাস দান করছেন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, চিন্তা করলে ফিকির করলে দেখা যায় মৌলা, যদি বারোটা মাসের মধ্যে এক মাস রমজান মাস না দিতাম তাহলে তো আল্লাহ মানুষ আয় আল্লাহ পতারা হইয়া গেল।
এগারো মাসে যেই দিকে না সেই দিকে বন্দা চলে যায়, কিন্তু রমজান মাস আবার সাথে সাথে ওই বন্দা অন্তরটা নরম হইয়া যায়। কেন এই রমজান মাসের মধ্যে আপনি তিনটা তবকা রাখছেন। প্রথম দশ দিন আপনি রাখছেন রহমত হিসাবে, মধ্য দশ দিন রাখছেন আপনি মাগফিরাত হিসাবে, আর শেষের দশ দিন নাজাতের জন্য আপনি রাখছেন। ওই হিসাবে বন্দারা এই যে রহমত যে পায়, রহমত যেহেতু বন্দা পায়, তখন বন্দা মাবুদরে বেশি বেশি ডাকে, মাবুদরে বেশি বেশি ডাকে, আর মাবুদের পক্ষ থেকে রহমত নাজিল হইতে থাকে। মাবুদের মহব্বত বন্দার উপরে ছড়িয়ে পড়ে। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনি যদি দয়া না করতা, যদি মায়া না করতা, তাহলে বন্দা তো গুনাহগার বন্দা যদি হয়, তার আশা থাকলো না, নৈরাশা হইয়া গেল না। আপনি মৌলায় যেহেতু আপনার আয় আল্লাহ দশ দিন রহমতর লাগি রাখি দিছেন, বন্দা যে সময় মৌলার দরবার বইয়া চকুর পানি পালায়, তখন আপনি মৌলায় আল্লাহ বন্দার প্রতি মহব্বতটা বাড়িয়া যায়। মাগফিরাতের দশটা দিন যে আপনি রাখছেন আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ওই মাগফিরাতের মধ্যে দুইটা জিনিস, একটা হইল বন্দারে ক্ষমা করে দেওয়া, আর ওটা ইয়া তাহলে বন্দারে দান করা। বন্দায় যে সময় মৌলার দরবারও হাত পাতিব আর মৌলার দরবারও চাইব, আপনি মৌলায় আল্লাহ এই বন্দার চাবারে আর তার চকুর পানির আপনি ইয়া আল্লাহ কবুল ফরমাইলেন, আর কবুল ফরমাইয়াও বন্দারে মাফ করে দেন। মাফ করে দেওয়ার পরেও বন্দার যে সিজিল্লা যেগুলো আছে ওইগুলার মধ্যে থাকিয়া, খাতা যেগুলো আছে ওইগুলার মধ্যে থেকে যে সময় গুনারে মাফ করে দেওয়া হয়ে যায়, সাদা কাগজ হিসাবে থাকিয়ে যায়, আপনার সাথে সাথে ওই বন্দা যেহেতু চায় আল্লাহ আমাকে আপনি বকশিস করেন, তখন আপনি মৌলায় বন্দার সাদা খাতারে আপনি আবার নেকি দি ভরপুর করে দেন। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মাগফিরাতের দিনগুলোর মধ্যে থাকি আজকে নয় নম্বর দিনের ইফতারের টাইমে মৌলার দরবারে হাত পাতিছি। ও আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেন, আপনি আমাকে আমাদেরকে মাফ করেন, আমাদেরকে বখশিশ করেন। আর সামনের যে নাজাতের যে দশ দিন, সেই দশ দিনের মধ্যে আপনি আমরা রে দুজখের আগুন থেকে নাজাত দান করবেন। আয় আল্লাহ, দুজখ থেকে আপনি মৌলার দরবার আমরা চাই, আর আয় আল্লাহ আপনি আমরা নাজাত দান করিও, আপনি মৌলায় আমাদেরকে নাজাত যেন দান করেন। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আজকে।
আজকে যে ইফতার মাহফিল মৌলা আল্লাহ আপনার যত বান্দা হলে মৌলা পরিশ্রম করছেন, যত বান্দা হলে আয় আল্লাহ ইফতার করাইতে আছেন, ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, উদ্দেশ্য সেইটা হইয়া থাকলো যে ইফতার করাইলে যদি আল্লাহর বান্দা হলে ইফতার করাই একজনে মানুষের রোজা রাখিয়া যে পরিমাণ সওয়াব ওই পরিমাণ আল্লাহ তাআলা সওয়াব দান করবা। ওইখান মনে করিয়া মৌলায় আল্লাহ মাহফিল তৈয়ার করছেন আপনি মৌলায়, আয় আল্লাহ ইফতার মাহফিল রে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আপনার যত বান্দা হল তাদেরকে কবুল ফরমান। ইয়া আল্লাহ যারা পরিশ্রম করনে ওয়ালা তাদেরকে আপনি মাফ ফরমান। হাজিরের মজলিস আমরা সবাই আপনি মাফ করে দেন, আমরা সবাইকে আপনি মাফ করেন, আমরা সবাইকে আপনি মাফ করেন। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন মৌলা তুমি ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন তোমার দয়ার মায়া ছাড়া মৌলা বন্দার দেওয়ার কোনো পথ নাই। ও আল্লাহ তুমি মৌলার দরবারে উপস্থিত হয়ে গেছি মৌলা, তোমার দরজার সামনে উপস্থিত হয়ে গেছি মৌলা। এমন এক সময় যেই সময় খানো আয় আল্লাহ যদি এই সময় বন্দা দোয়া করে, এই দোয়া বলে ইফতারের টাইম খানো দোয়া করলে বলে মৌলার দরবার পৌঁছতে মাঝখানে কোনো হিজাব থাকে না, বিনা পর্দায় দোয়াটা পৌঁছে যায়। ও আল্লাহ আপনি আমরা দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ আপনি আমরা রে মাফ ফরমাও, আমরা মাই বাপ রে মাফ ফরমাও, আমরা রে মাফ ফরমাও, আমরা মাই বাপ রে মাফ ফরমাও। ইয়া আল্লাহ আমরা খেশ আকারি বাচ্চা স্বজন সবাই রে মাফ ফরমাও। ইয়া আল্লাহ আমরা উস্তাদ আর মুশাহিদের মাফ ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন মাওলা যত মানুষের সঙ্গে আল্লাহ তাল্লুক আছে তামাম কে আপনি মাফ ফরমাও। জমিয়ে মুসলমান জিন্দা মর্দা সবাই রে মাফ ফরমাও। ইয়া আল্লাহ যত মানুষের দোয়া চাইছেন, হে কোন হাজত নিয়ে দোয়া চাইছেন তামাম অনেক হাজাত গুলারে আপনি পুরা ফরমাও। এই মসজিদ দেনে ওয়ালা আপনার যে বান্দাগণ, ইয়া আল্লাহ আপনার যে বান্দি কবরবাসী বনে গেছেন মৌলা, ইয়া আল্লাহ আপনার বান্দাগণ, আপনার বান্দাগণকে আপনার আর বান্দিরে আপনি মাফ ফরমাও, আপনার বান্দিরে আল্লাহ করে কারামত দান ফরমাও, কবর খান রে জান্নাতের একটা টুকরা বানাইয়া দেন। ও আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আয় আল্লাহ আপনার আয় আল্লাহ এই বান্দে দুইজন ছেলের আয় আল্লাহ আপনি হেদায়েত নসিব ফরমাও, ঈমান উপরে সাবিত কদম থাকার তৌফিক দান ফরমাইও। ইয়া আল্লাহ আখিরাত সব ঘাটে আপনি চলা সোজা করে দিও। আয় আল্লাহ এনতান মৌলা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম ম্যানেজার যিনি ওনাকেও আপনি মাফ করেন। আয় আল্লাহ আমরা হাজির নামাজি সবাই রে মাফ করেন। মিন্নাস সুআল ওয়া মিনকাল কবুল। ওয়াল্লাহ।
আমরা আপনার দরজার সামনে উপস্থিত, আমরা থালাইয়া দিও না মৌলা, আপনি আমরা থালাইয়া দিও না। ইয়া আল্লাহ, আপনার দরজার সামনে যে আমরা উপস্থিত, আপনি খারে চালাইয়া, আপনার কুদরতি হাত দিয়ে আপনি সৃষ্টি দিছেন, আপনি আপনার বন্ধ হলে যদি তাড়াইয়া দেন তো কই যাইবা, কই যাইবা, যাওয়ার কোনো জায়গা নাই। আপনি মাওলা আমরা কবুল করিলাও, গ্রহণ করিলাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা।